আরিফ আবার এমনি থাকতে দিস, আরিফের সম্পর্ক ভালো বাইলে আরিফে বিদেশ আছে।
কেউ থাকে না, ঘরের মালিক থাকে না, আজও পর্যন্ত আমরা দেখি না। পাশের ঘর 9 নম্বর ঘর ফালা, এটার মধ্যে মুরগি টুরগি রাখে বিভিন্ন ধরনের।
ভূমিহীনদের যে আশ্রয়ণ_প্রকল্প আছে আমাদের ফরিদগঞ্জ উপজেলায়, সেগুলো নিয়মিত পরিদর্শন করা হচ্ছে।
ভূমিহীনদের জন্য নয়, যেন মুরগি পালনের জন্যই এসব ঘর নির্মাণ করেছে সরকার।
না না স্যার, তালা ভাঙ্গা কি, যার ঘর তার কাছে ফোন দিছি। আর
কাজীর প্রয়োজন থাকতে তো এখানে থাকতো, সে থাকে না, এটা ভাড়া দিছে 1000 করে 6-7 মাস ভাড়া নিছে।
কেউ আবার ঘর দখল করেই লাপাত্তা, আবার কোনো ঘর পড়ে আছে ফাঁকা। কেউ বা দিচ্ছেন ভাড়া রাজনৈতিক প্রভাব খাটিয়ে। অথচ প্রকৃত গৃহহীন যারা, তারা আজও রয়ে গেছেন গৃহহীন হয়ে। যদিও সরকারের উদ্দেশ্য ছিল প্রকৃত ভূমিহীনদের পুনর্বাসন বাস্তবায়িত করা।
এই ঘরগুলো আপনার আসলে প্রকৃত যারা পাবে তারা কিন্তু পায় নাই, কিছু পাইছে। আর বাকি ঘরগুলো যাদের সম্পদ আছে, ঘর বাড়ি আছে, এরা আপনার ব্যবহার করতেছে। কিন্তু যারা আপনার গৃহহীন, যাদের গাঙ্গে ভাঙি লেগেছে, এই ধরনের অনেক লোকের গাঙ্গে ভাঙি লেগেছে, ঘর দুয়ার নাই, কিন্তু তারা পায় নাই।
চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা উত্তর ইউনিয়নের দাসপাড়া আশ্রয়ণ প্রকল্পে ভূমিহীন ও গৃহহীনদের জন্য সরকারের পক্ষ থেকে যে ১৪টি ঘর বরাদ্দ দেওয়া হয়েছিল, তার মধ্যে বেশ কয়েকটি ঘর এখন অবৈধ দখল, ভাড়া দেওয়া বা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে।
ঘর আসলে এই যে ভাড়া বুড়া দিচ্ছে, এইভাবে অবৈধভাবে আসলে ভাড়া তুলে নিচ্ছে তারা, তো এটা ঠিক না। আসলে এটা মূল মালিক যারা, তারাই এটাতে থাকবে, তারাই এটা পাবে।
এ নিয়ে স্থানীয়দের মাঝে চাপা ক্ষোভ বিরাজ করছে।
মানে সবসময় বন্ধই থাকে নাকি?
তৎকালীন আওয়ামী লীগের কিছু ব্যক্তি রাজনৈতিক প্রভাব খাটিয়ে এসব ঘর বরাদ্দ পেয়েছেন, যদিও তাদের অনেকেই প্রকৃত অর্থে ভূমিহীন নন। ফলে যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, সেই সব অসহায় মানুষরাই ঘর থেকে বঞ্চিত হয়েছেন। স্থানীয়দের দাবি, যারা বরাদ্দ পেয়েও ঘরে থাকছেন না, তাদের বরাদ্দ বাতিল করে নতুন করে যারা প্রকৃত অর্থে ভূমিহীন তাদের পুনর্বাসন করা হোক।
ভূমিহীনদের যে আশ্রয়ণ_প্রকল্প আছে আমাদের ফরিদগঞ্জ উপজেলায়, সেগুলো নিয়মিত পরিদর্শন করা হচ্ছে।
এদিকে এসব অভিযোগের ব্যাপারে ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া জানেন না কিছুই, অথচ বলছেন নিয়মিত পরিদর্শন করা হচ্ছে এসব ঘর। তবে তিনি অভিযোগের ব্যাপারে আশ্বস্ত করে বলেন,
পরিদর্শন করা হচ্ছে। আর যদি এরকম কোনো বিষয় থাকে দখলের বিষয়, এটি আমাদের এখনো নলেজে নেই। তবে আমরা যেটি সিদ্ধান্ত নিয়েছি যে যাদেরকে সরকার পুনর্বাসন ইতিপূর্বে করেছে তাদের নামে কিন্তু কবুলিয়ত এবং দলিল রেজিস্ট্রেশন করা আছে। তো সেই সকল উপকারভোগী যদি ঘরে না থাকে তাহলে তাদের কবুলিয়ত বাতিল করে বর্তমানে যারা ভূমিহীন অবস্থায় আছে তাদেরকে পুনর্বাসন করা।
আশ্রয়ণ প্রকল্পের এসব ঘরগুলো প্রকৃত ভূমিহীনদের হাতে পৌঁছানো গেলে সরকারের এই মহৎ উদ্যোগের সফলতা নিশ্চিত হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
আপনি কি চান?
হ্যাঁ, আমরা চাই যে যাদের ঘর বাড়ি নাই এরা আপনার পাইতে পারে, এরা পাক।
কিছু লোক এখানে পয়সাওয়ালা লোকেরা ঘর বাড়ি পায়া আপনার ভাড়া দিচ্ছে। আমি মনে করি এগুলা করা উচিত না। তদন্ত সাপেক্ষে তদন্ত করে অতি দ্রুত।
মানে
আমরা চাইতেছি যে গৃহহীন যারা আছে তারা যেন প্রকৃত গৃহহীন যেন ঘর পায়।
somoyerkolom news desk.